আমার পিছনে একটা Acid আছে এবং আমি জানি তোমরা সবাই সেটির নাম জানো, এবং সেটি হচ্ছে কি? সেটি হচ্ছে হাইড্রোক্লোরিক Acid. আচ্ছা, আমরা সবাই কিন্তু এই অ্যাসিডটার নাম মোটামুটি পারি, কিন্তু আমাদেরকে যদি অন্য একটা Acid, মনে করো তোমাকে ধরো HBr দিল কিংবা HI দিল কিংবা তোমাকে দিল HF, তখন কিন্তু তুমি আর পাচ্ছ না। তাহলে যে হাইড্রোক্লোরিক Acid, এটা বলতে ন্যানো সেকেন্ডেরও কম সময় নিচ্ছ, কিন্তু এই হাইড্রোজেন ব্রোমাইড, যেটাকে আমরা জানি হাইড্রোজেন আয়োডাইড বা হাইড্রোজেন ফ্লোরাইড, এগুলোও কিন্তু Acid, কারণ এগুলোতেও হাইড্রোজেনটা আছে। আচ্ছা, এই অ্যাসিডগুলোর নাম আমরা পারছি না কেন? কারণ হচ্ছে আমরা একটা ছোট জিনিস মিস করেছি। আজকে আমরা সেই জিনিসটাই শিখব। অত্যন্ত কম সময়ের মধ্যে আমরা সেই কাজটি সম্পূর্ণ করব। আমরা একটু দেখব যে অ্যাসিডটার নাম আমরা বলেছিলাম, তার নামের প্রথমে আমরা কি বলেছিলাম? আমরা প্রথমেই বলেছিলাম হাইড্রো। তার মানে হচ্ছে এই অ্যাসিডগুলোর সবগুলোর নামে যেহেতু প্রথমেই সবার সাথে হাইড্রোজেনটা আছে, আমরা সবার সাথে প্রথমে একটি কথা বলবো, সেটি হচ্ছে হাইড্রো। কেমন? এরপরে হচ্ছে যখন ক্লোরিন ছিল আমরা বলছি ক্লোরিক। একটা জিনিস আমরা যোগ করেছি, সেটা হচ্ছে আমরা যোগ করেছি সেখানে হচ্ছে ইক। কেমন? ইক যোগ করেছি, এবং শেষে যে কথাটি আমরা বলছি সেটি হচ্ছে Acid. আচ্ছা, আমরা এই ইকটা কার সাথে যোগ করেছি? আমরা ইকটা এখানে ক্লোরিনের সাথে যোগ করেছি। এখন ক্লোরিন হচ্ছে এই যৌগটিতে অ্যানায়ন। তাহলে আমরা যে অ্যানায়নটি থাকবে, অর্থাৎ হাইড্রোজেন বাদে অন্য যে মৌলটি থাকবে এই বাইনারি অ্যাসিডগুলোতে, সেই মৌলটি অর্থাৎ এখানে ব্রোমিন বা আয়োডিন কিংবা ফ্লোরিন, তারা হচ্ছে অ্যানায়ন। আমরা তাহলে অ্যানায়নের সাথে আমরা কি যোগ করব? ইক। সেক্ষেত্রে আমার নামগুলো কি হবে? আমার হাইড্রোজেন ব্রোমাইড হয়ে যাবে হাইড্রো কি ব্রোমিক Acid. কেমন? তাহলে ব্রোমিন থাকলে হবে ব্রোমিক, আয়োডিন থাকলে হবে আয়োডিক, এবং সর্বশেষটা কি হবে তোমরা কমেন্টে লিখো। এরকম আরও কম সময়ে গুরুত্বপূর্ণ রসায়নের জিনিস তোমরা শেখার জন্য Beyond The Beaker সাথে থাকবে। এবং অবশ্যই if you like the video, don't forget to share. See you, bye.